নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ আরও একটি নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত। তোমরা সকলেই জানো আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, এখানে এখন আরতি চলছে, আর ধূপকাঠি মোমবাতি আমি জ্বালিয়ে তারপর ঠাকুরকে দেখিয়ে তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। হ্যাঁ, এখানে নাকশা kali মায়ের মন্দিরের কথা বলছি। বিগত কয়েকদিন ধরে এই ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ তোমাদের মন্দিরের চারপাশটা ঘুরে দেখাবো। ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখতে থেকো। আর সবাইকে জানাই, তোমাদের হোলি কেমন কাটলো গো? আমার তো খুব ভালো কেটেছে। পুজো দিয়ে উঠে তারপরে আমরা ঘুরছিলাম। এই দেখো, এটা মন্দিরের পাশে। আর আগেই বলেছি যে মেন মন্দিরে, মানে যেখানে তারা মায়ের মূর্তি রয়েছে, সেখানে ভিডিও করা যায় না, তাই ভিডিও করতে পারিনি। ইচ্ছেবাতি মাঠ পেয়ে ভীষণ আনন্দ করেছে, খুব হইহুল্লোড় করেছে। আর সকলেই জানো, শুধু ইচ্ছেবাতি না, আমিও একটি বাচ্চা মেয়ে। আশা করি বুঝতেই পারছো, আর কিছু বললাম না। তো খুব ভালো সময় কাটিয়েছি, সবাই বান্ধবীরা মিলে গিয়েছিলাম, অনেক ভালো লেগেছে। বেশ মনোরম পরিবেশ, প্রচুর চাষবাস হয় এখানে যা দেখলাম, আর ভীষণ ভালো লাগলো, বেশ শান্তি লাগলো।
ওই দিচ্ছে।
আর পরবর্তী ভিডিও আবারও আসছে খুব তাড়াতাড়ি। ওই যে আমাদের ইচ্ছেবাতি, আমি বলছি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমরা প্রসাদ আনতে যাব, কারণ তখন প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে।
বলো বন্ধুরা বাঁচাও গো।
ব্যাস, ইচ্ছেবাতি কুপন দিতেই হাতে পেয়ে গেলাম গরম গরম খিচুড়ি প্রসাদ। আচ্ছা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর হ্যাঁ, তোমাদের হোলি কেমন কাটলো একটু জানিও। টাটা।